সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলতেছি একটা সুন্দরী মেয়ের সাথে, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন তার প্রতিবেদন আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো। প্রতিবেদন করবেন, কয়েকদিন ধরে যোগাযোগ করতেছিলেন, কেন প্রতিবেদন করতে চাইছেন বলেন?
প্রতিবেদন প্রতিবেদন করতেছি মনের মানুষের জন্য।
মনের মানুষ চাওয়ার জন্য প্রতিবেদনে আসছেন, মনের মানুষ আপনার নাই?
না, মনের মানুষ নেই।
পরিবারে আছে কে কে?
পরিবারের নানি আছে আর ছোট ভাই আছে।
নানি, ছোট ভাই,
হুম।
মা বাবা তারা কোথায় গেছে?
মা মারা গেছে, বাবা বিয়ে করে চলে গেছে।
নানির কাছে থাকেন?
হ্যাঁ।
কি করেন?
মানুষের বাসায় কাজ করে।
বয়স কত আপনার?
উনিশ বছর।
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া করছি।
কতটুক?
নাইন পর্যন্ত।
ক্লাস নাইন অব্দি লেখাপড়া করে মানুষের বাসায় কাজ করেন?
হ্যাঁ, বাবা মানে তার অবস্থা কি হবে বলেন?
ওটাও ঠিক আছে। এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
বয়স বেশি হলেও সমস্যা নাই, সে কালো হলেও তার মনটা পরিষ্কার হওয়া লাগবে, যে আমার বিপদ আপদে পাশে থাকবে।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
জি না, আগে আর করি নাই।
ছবি যেটা পাঠিয়েছেন আমার কাছে, এটা আপনার?
হ্যাঁ, ওই ছবিটা আমার।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে সুইট মেয়েটা প্রতিবেদনে আসছে, তার একটা ভালো মনের মতো মানুষের দরকার।
আচ্ছা।
তবে তার সম্পর্কে যতটুকু জানলাম, তার হচ্ছে বাবা মা নাই, নানির কাছে থাকে আর কি, ছোট একটা ভাইকে নিয়ে ক্লাস নাইন অব্দি লেখাপড়া আছে, মানুষের বাসায় কাজ করে, চেহারা ছবি দেখতে চমৎকার সুন্দরী। এখন প্রতিবেদনে এসে চার তার সবকিছু জানার পর কোন একটা মানুষ পাশে থাকবে, দায়িত্ব নেবে, সে ভালোবেসে তাকে বিয়ে করবে। কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কথা বলতে চান, নাম ঠিকানা জানতে চান, ওনার নম্বরে ফোন দিবেন, জানতে পারবেন। আপনারা জানেন এমন ভিডিও দিই, ভিডিও ভালো লাগলে একটু লাইক টাইক দিন, শেয়ার টেয়ার দিন আর কি। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।